আমার বয়স হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি প্লাস। আমি আজকে রাত আটটা থেকে লাইভ করবো, সময় পেলে এসো, সবার নিমন্ত্রণ রইলো। ঠিক আছে ঠিক আছে, যাবো। শ্রীপর্ণা চন্দ্র অফিসিয়াল দিদিভাই বলছে সবাই আটটা থেকে লাইভ করবে, সবাই আসার সময় হলে অবশ্যই যাবে। সবাই ভালো? হ্যাঁ ভালো আছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার গান আছে। আচ্ছা আচ্ছা, হাকুন মাটাটু, ও আচ্ছা আচ্ছা কাকু আপনার গান আছে? কিন্তু এখানকার চ্যানেলটা বেশ, আমি চ্যানেলটা গিয়ে দেখবো। আমি তোমাকে কি বলে ডাকতে বলেছিলাম? আমি নামটা ভুলে গেছে, সরি। সুকান্ত, তোমার বয়স কত? টোয়েন্টি। নাইটে লাইভ করবো, ওকে ঠিক আছে। আমার আপনি আমার বড়। আচ্ছা তাই, তোমার থেকে আমি বড়। তৃষা, আচ্ছা আচ্ছা মনে পড়েছে, মনা মণ্ডল, তোমাকে তৃষা বলে রাখবো, মনে পড়েছে মনে পড়েছে। মেয়েদের বয়স বলতে নেই, একদম ঠিক, কমিয়ে বলতে হয়। আমার বয়স এই উনিশ বছর, উনিশ, আমার বয়স উনিশ। কি হলো, উত্তর তো দিলে না? হ্যাঁ গো দিদি। হুম ভাই তুমি কিসে পড়ো ব্র্যান্ড বয়? শ্রীপর্ণা দিদি ভাই ঠিক বলেছো তুমি, মেয়েদের বয়স না বলাই ভালো। সুকান্ত হাসছে। এ লাইক করে দাও, যারা যারা লাইভটা দেখছো প্লিজ গিয়ে একটা লাইক করে দাও। তুই তো আমার থেকেও বড়, তাই নাকি? Sudhir Pramanik I like. আজকে ভাবছি বেশিক্ষণ লাইভ থাকবো না। আমি করে দিলাম মনা মণ্ডল, thank you. আজকে বোন তুমি আমার কমেন্ট পড়ছো না? পড়ছি দাদা ভাই, সবার কমেন্ট পড়ছি। আবার তুই বল কেন? সামরাজ আছে যা তোমার বিয়ে ঠিক হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে গো। তোমার মনিটাইজেশন অন হয়ে গেছে শ্রেয়া? না না দিদিভাই হয়নি। তোমার হয়েছে শ্রীপর্ণা দিদিভাই, তোমার হয়ে গেছে গো? আমার অন হয়নি এখনো, এখনো কিছুদিন টাইম লাগবে আমার, কিছু মাস। হুম আমার দশ, হ্যাঁ আমার বয়স দশ, ঠিক বলেছো। আজ মেঘলা বর্ষাতে ভিডিও কল কর। বর ডিউটিতে, আনন্দ দেখছে আনন্দের সাথে। আচ্ছা আচ্ছা, আমার বর ডিউটিতে আছে, ভিডিও কল কল করবো কি করে?
বাবা ততক্ষণ আমার মেয়েটা
না গো আমার এখন অনেক দেরি গো, আমারও দিদি ভাই দেরি আছে অনেক। তোমার মাকে একটু দেখি। না আমার মাকে দেখানো যাবে না।
বল তুই অসুস্থ, সেই টেনশন করবে আমার বর প্রচন্ড। কাজের মধ্যে ডিউটিতে আছে, অফিসে আছে, অফিসে অনেক কাজ আছে আজকে। ফোন করে এসব যদি আমি বলি প্রচন্ড টেনশন করবে, আর অত টেনশন আমি দিতে পারবো না। আহ, মালামি খাতুন মেসেজ ডিলিট করো না প্লিজ।
সকালে
তুই চলে যা, ওখানে ব্যাচেলার রুম তো সেজন্য যাওয়া যায় না।
আর একটা জোয়ান ছিল, ও বলছে, মা আমার খাবারটা বেড়ে দাও। ওইটা সকালে
দিদি আমার নাম নিউ, আমার নাম মিন সুলতানা। আচ্ছা মিম সুলতানা, মিম সুলতানা প্লিজ দিদিভাই তুমি মেসেজ ডিলিট করো না প্লিজ, মেসেজগুলো ডিলিট করো না। বলে সুকান্ত দাদাভাই কি বলছো গো তুমি? বেশ যাবো, কিন্তু মিম সুলতানা মেসেজ ডিলিট করো না।